আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা মজার কাহিনী শোনাবো। কাহিনীটা হচ্ছে, আমি বাসা থেকে আজকে সরি বাহির থেকে বাসায় ঢুকতেছিলাম। তো আমার বাইকটা নিয়ে আমি আমার বাসার সামনে রাখলাম। তো রাখার পর আমিও আমার বাইকের মাঝ বরাবর দাঁড়িয়ে আমার ওই যে বিজনেস জুতা দোকানদারের সাথে কথা বলতেছিলাম। তো তৎক্ষণাৎ আমাদের পাশেও রুম আছে, ওইখানে দরজা খোলা ছিল। ওইখানে দুইজন মেহমান আসছেন, একজন ভাই একজন আপু। তো ওনারা মেবি স্বামী স্ত্রী। এখন ঘটনা হচ্ছে, আমি আমার বাইকের সামনে আমাদের দরজা ডাইন সাইড দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম। এখন একটা জিনিস দেখতে পেলাম, আপুটা বের হয়েছে, আবার ওনার যে স্বামী উনিও বের হয়েছে। তবে যেহেতু এরিয়াটা একটু অন্ধকার টাইপের, উনি ওনাদের ঘরের বাম সাইডে ছিল, আমি ছিলাম ডাইন সাইডে। এখন আপুটা হুট করে এসে হঠাৎ করে হাতটা চলন্ত অবস্থায় আমার হাতটা ধরে দিছে টান। এখন ভাই আপনারাই বলেন, এখানে কি আমার কোনো দোষ আছে? আচ্ছা যাক, এখন হাতটা টান দিয়ে উনি আমার দিকে তাকিয়ে আছে, আমিও অদ্ভুতভাবে তাকিয়ে আছি যে ঘটনা হইল কি। এখন হঠাৎ করে ছেড়ে দিয়ে বলে বলে যে ও সরি সরি, আমি বলি মনে করছি আমার উনি। তো সরি সরি বলি, পরে উনি ওনার স্বামীর কাছে গিয়ে বলে সরি আমি মনে করছি তুমি। এখন বলেন ভাই, কামটা করলো কি? মানে কামটা করলো কি? হাতটা তো ধরছে, টাইনা নিয়ে যাইতো, টাইনাও নেয় নাই, কামটা করলো কি? মানে এটা কোনো কথা? আমার সাথেই হতে হলো এরকম।